খেলাধুলায় যুব সমাজকে আগ্রহী করতে বিশেষ উদ্যোগ হিলি ব্লক প্রশাসনের পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্য ব্যাপী খেলা হবে দিবস উদযাপিত হচ্ছে যার অঙ্গ হিসেবে হিলি ব্লক যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে আজ ষোলোই আগস্ট শুক্রবার সকাল দশটা থেকে ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার হিলি পঞ্চায়েত সমিতি সভাপতি সরস্বতী সরকার মন্ডল হিলি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মিহির কুমার সরকার হিলি ব্লক যুব আধিকারিক মৃগাঙ্গ পাশাপাশি নিরঞ্জন সিং বিতিকা ঘোষ সহ অন্যান্য উপস্থিত ছিলেন এই এক দিবসীয় নক ফুটবল টুর্নামেন্টে ফাইনালে কালীবাড়ি মাতাই পাঁচ চার গোলের ব্যবধানে হিলি থানাকে পরাজিত করে খেলা শেষে জয়ী এবং বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্লক যুব আধিকারিক মৃগাঙ্গ ঠিক কি প্রতিক্রিয়া দিলে শুনে নেব ত্রিমোহিনী থেকে বিদ্যুৎ কুমার মাহাতুর রিপোর্ট প্রত্যেক বছরই ষোলোই আগস্ট পশ্চিমবঙ্গ যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমরা ক্রীড়া প্রেমী দিবস বা খেলা হবে দিবস এটা পালন করে থাকি আজকে আমাদের হিলি ব্লকে এই ত্রিমোহিনী পিসিইউএম বিদ্যালয়ের প্রাঙ্গণে আজকে একটি আট দলের এক দিবসীয় টুর্নামেন্ট আমরা আয়োজন করেছিলাম যেটা আজকে সকাল দশটা থেকে শুরু হয়ে এই সদ্য শেষ হয়েছে যেটা জয়ী হয়েছে মাতাইশ কালাইবাড়ি আর হিলি পুলিশ স্টেশন তারা হচ্ছে রানার্স আপ হয়েছে তো এটাই আজকের কর্মসূচি ছিল এটা খেলাধুলোকে আরও যাতে মানে যুব সমাজ আরও প্রায়োরিটি দেয় সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া পশ্চিমবঙ্গ যুবকল্যাণ ক্রীড়া দপ্তরের তরফে উপস্থিত ছিলেন এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় সভাপতি হিলি পঞ্চায়েত সমিতি এছাড়াও অন্যান্য কর্মাধ্যক্ষরা এবং পুরস্কার বিতরণের অনুষ্ঠানের সময় উপস্থিত ছিলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী চিরঞ্জীব সরকার মহাশয় আপনার পরিচয়টা আপনার পরিচয়টা একটু আমি হিলি ব্লক যুব আধিকারিক মৃগাঙ্কর এক